কবিতার নাম মাগো তুমি চলে গেলে, লিখেছি আমি মোহাম্মদ মোতাহের হোসেন সরকার। মাগো তুমি চলে গেলে আমায় একা ফেলে, নিদ্রা শেষে দেখব কাকে আমার আখি মেলে। কার কদমে করব সালাম, চাইব মাগো দোয়া, কে থাকবে মোর পন্থ পানে, জুটবে স্বর্গের ছোঁয়া। তোমার হাতে স্পর্শে মাগো পেতাম স্বর্গের সুখ, তুমি বিনে মোর শূন্য জীবন অশ্রু বাসে বুক। নয়ন ভরে দেখে পেতাম উমরারি সওয়াব, তুমি গেলে যে পথে মা পূর্বে গেল বাপ। কত স্নেহে মাঝে বুকে জড়াতো আমায়, সেই বাছাধন নিজ হস্তে তোমায় শুইয়ে দিল মাটির বিছানায়। আদরেরই নাতি নাতনি বসত তোমার কোলে, কদিন ধরে কেমনে আছো মাগো তাদের কথা ভুলে। কত আশিস করত মামু জেগে গহীন রাত, নয়ন জলে সিক্ত কপুর করত ফরিয়াদ। ইচ্ছা কত শুনছি মাগো পূর্ণিমার রাতে, কত সাধে খেতাম তোমার মরিচ পোড়া ভাতে। মনে পড়ে যখন মায়ের মায়াবী মুখখানি, আষাঢ়েরই বাড়ি দাঁড়ায় জোরে মোর চোখের পানি। কেমন করে আছি মোরা তোমায় হারিয়ে, ভাবছি তুমি আজও আমার পথ পানে দাঁড়িয়ে। পাইনি আমি এই ভুবনে মায়ের মতো সুখ, এক নিমিষেই দেখলে যাকে মৃত সকল দুঃখ। কবরেরই পাশে দাঁড়িয়ে কেঁদে কেঁদে করছি প্রার্থনা, রিয়াজুল জান্নাত হোক মাগো তোমার কবরখানা। নামাজ কোরআন পড়ে মাগো করছি মুনাজাত, আল্লাহ মাকে রেখো পরম সুখে, দিও গো জান্নাত। ধন্যবাদ সবাইকে।